আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন। দুঃখিত, আপনার কাঙ্ক্ষিত নম্বরে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। অনুগ্রহ করে কিছুক্ষণ পর চেষ্টা করুন।
নিবিড় ভ্রু কুঁচকে তার ফোনটার দিকে তাকালো। এই মুহূর্তে এই কণ্ঠটা তার কাছে বিশ্বের সবচেয়ে তিক্ত ধ্বনি মনে হচ্ছে, যেন হাতের সামনে থাকলে এই কণ্ঠটার অধিকারী ব্যক্তির গলা টিপে ধরত এক্ষুনি। মুখবয়ব আবারও তার শক্ত হয়ে উঠছে। শক্ত চোয়াল কটমট করে সে আবারও আদ্রিতার নাম্বারে ডায়াল করল এবং দ্বিতীয়বারও সেই অসহ্যকর কণ্ঠটাই ভেসে এলো। এবার মুখমণ্ডল আবারও কঠিন হয়ে উঠছে। রাগে হাতের ফোনটা আছাড় মারার উদ্দেশ্যে উপরে উঠিয়েছে, ঠিক তখনই বাইরে থেকে কেমন হালকা শোরগোলের আওয়াজ শোনা গেল। নিবিড় কপাল কুঁচকে বাইরে বেরিয়ে এলো। নিচে সবাই জড়ো হয়ে কেমন চিন্তিত ভঙ্গিতে কথাবার্তা বলছে। নিবিড়কে আসতে দেখে সবাই চুপ হয়ে গেল। নিবিড় সবার মুখের ভাবভঙ্গি দেখে সরু চোখে তাকিয়ে তীক্ষ্ণ কণ্ঠে বলল,
কেউ কিছু বলবে? হয়েছেটা কি?
সবাই কেমন একজন আরেকজনের মুখ চাওয়াচাই করতে লাগলো, যেন সবার ভাষা হারিয়ে গেছে। নিবিড় অসহ্য ভঙ্গিতে বলল,
তানু, তুই বল কি হয়েছে?
নিবিড়ের ধমকে তানহা ভয়ে ঝট করে এক নিঃশ্বাসে বলে দিল।
ওরে কলেজ থেকে ফেরেনি এখনো, আর ওর ফোনও বন্ধ আসছে।
নিবিড় কিছুক্ষণ স্থির দৃষ্টিতে থম মেরে দাঁড়িয়ে রইল, যেন তানহার কথাটা তার বুঝে উঠতে দুর্বোধ্য হচ্ছে। ক্ষণিক মুহূর্ত পরই সে চোখ বন্ধ করে কাঁধে হাত ঘষতে লাগল। গমগমে গলায় বলল,
ড্রাইভারকে ফোন করেনি কেউ?
আবির বলে উঠল।
করেছিলাম আমি, কিন্তু ড্রাইভার বলল ছুটির পর নাকি আর গাড়ির কাছে আসেনি। ড্রাইভার নাকি এখনো সেই আবিরের জন্য ওয়েট করেছে। আমার তো ভীষণ চিন্তা হচ্ছে, কই গেল মেয়েটা?
আবির সহ বাকিরা আরো অনেক কথা বলছে, কিন্তু নিবিড়ের কানে সেসব কিছুই যেন আর প্রবেশ করছে না। সে হঠাৎ এক ছুটে নিজের রুমে গিয়ে গাড়ির চাবি নিয়ে আবারও দৌড়ে এসে বাহিরে বেরিয়ে গেল। রাত ৮টার দিকে আদ্রিতা বাড়ি ফিরল। তাকে দেখে যেন সবার কলিজায় পানি এলো। আবির দৌড়ে গিয়ে ভাতিজির মাথায় স্নেহের হাত বুলিয়ে মায়াভরা কণ্ঠে বলল।
কোথায় গিয়েছিলে মামুনি? জানিস, আর একটু হলে তোর ইয়াং চাচ্চুটারও চুল সব ঝরে পড়ার মতো অবস্থা হয়ে গিয়েছিল। এভাবে না হয় বলে কোথাও যায় কেউ?
আদ্রিতা সবার সামনে এসে অপরাধী সুরে বলল।
সরি চাচু, আসলে আমি আজ আমার বান্ধবীদের সাথে মেলায় গিয়েছিলাম। আমি যখন বের হই তখন ড্রাইভার আঙ্কেল আসেনি, তাই আমরা ট্যাক্সিতে গিয়েছিলাম। কিন্তু ফেরার পথে রাস্তায় কি যেন গন্ডগোলের কারণে অনেকক্ষণ জ্যাম বেঁধেছিল, তাই আসতে দেরি হয়ে যায়। আর আমার ফোনের চার্জ ছিল না, তাই বন্ধ হয়ে গেছিল।
তানি এগিয়ে এসে একটু শাসনের সুরে বলল।
এটা একদম ঠিক করিসনি অরি। জানিস আমাদের সবার কি অবস্থা হয়েছিল চিন্তায়? আল্লাহ না করুক তোর কিছু হয়ে গেলে তোর মা বাবাকে কি জবাব দিব আমরা?
আদ্রিতা দুই কানের লতি ধরে ঘাড়কাত করে অপরাধী মুখ করে বলল।
সরি সোনামা, এই কান ধরছি, আর কখনো এমন হবে না। প্লিজ এবারের মতো মাফ করে দাও। তুমি না আমার লক্ষ্মী সোনামা, আমার কিউটিটা।
এই মেয়ের উপর তানি কিভাবে রাগ করে থাকবে? তানি কিছু বলতে যাবে তখনই দরজার দিকে চোখ পড়তেই চমকে উঠল সে। এই দুটো ঘন্টার ব্যবধানে তার ছেলের একই অবস্থা হয়েছে। তানির তাকানো দেখে আদ্রিতাও পাশ ফিরে তাকালো। বিধ্বস্ত নিবিড়কে দেখে সেও যেন থমকে গেল। এলোমেলো চুল, ঘামে ভেজা শার্টটা কুঁচকে লেপ্টে আছে শরীরের সাথে। মুখমণ্ডলে রক্তিম আভা বিদ্যমান, চোখ দুটো অসম্ভব লাল হয়ে আছে। নিবিড়ের এই বিধ্বস্ত অবস্থা দেখে হঠাৎই যেন ভয়ে কলিজা শুকিয়ে আসছে আদ্রিতার। নিবিড়ের অগ্নি চোখের ক্রোধে ভরা ভয়ানক চাহনি দেখে আদ্রিতার বুঝতে পারছে যে তার এই অবস্থা কোথাও না কোথাও হয়তো আদ্রিতার কারণেই হয়েছে। নিবিড়ের এই চাহনি আদ্রিতার জন্যে মোটেও সুখকর মনে হচ্ছে না। নিবিড় ধীরে ধীরে এগিয়ে আসছে আদ্রিতার সামনে। আদ্রিতার সামনে এসে চোখ মুখ শক্ত করে ক্রুদ্ধ নজরে তাকিয়ে রইল তার দিকে। তা দেখে আদ্রিতার এবার ভয়ে কলিজা লাফ দিয়ে হাতে চলে আসার জো। চোখের নজর এদিক ওদিক চোরের মতো লুকোতে লাগলো। ভাবটা এমন যেন ফাঁক পেলেই এক ছুটে গায়েব। তানি বুঝতে পারছে ছেলের মনোভাব এখন ভয়ানক বিক্ষিপ্ত হয়ে আছে, তাই সে নিবিড়ের উদ্দেশ্যে বলতে চাইল,
নিবিড়, ও আসলে ইচ্ছা করে এমনটা।
আর বলতে পারল না তানি। ততক্ষণে তীর কামান থেকে বেরিয়ে গেছে। আদ্রিতার গালে সজোরে ঠাস করে চড় পড়ার শব্দে তানি সহ সবাই হতবাক হয়ে গেল। নিবিড়ের হাতের চর খেয়ে আদ্রিতা টাল সামলাতে না পেরে ঘুরে গিয়ে সোফার উপর পড়ল। সবাই যেন বোবা বনে গেল। মুহূর্তের ব্যবধানে আরও একটা চর পড়ল, তবে এবার নিবিড়ের গালে। ছেলের গালে সজোরে থাপ্পড় মেরে তানি রাগী সুরে বলে উঠল।
নিবিড়, তোর সাহস কি করে হলো বাড়ির মেয়ের গায়ে হাত তোলার? মানলাম মেয়েটা ভুল করেছে, তাই বলে ওর গায়ে হাত তোলার স্পর্ধা কে দিল তোকে? পড়াশোনা করে এই শিখেছো বুঝি? সরে যা আমার চোখের সামনে থেকে।
নিবিড় সামনে টি টেবিলে সজোরে একটা লাথি মেরে হনহনিয়ে উপরে চলে গেল। আদ্রিতার শিয়রের কাছেই বসে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে তানি। ঘুমের মাঝে এখনো থেকে থেকে ফুপিয়ে উঠছে মেয়েটা। ঘুমানোর আগ পর্যন্ত সে কেঁদে গেছে ঘন্টার পর ঘন্টা। অনেক কষ্টে তাকে শান্ত করাতে পেরেছে সবাই মিলে। কাঁদতে কাঁদতেই ঘুমিয়ে গেছে এক সময়। আদ্রিতার মুখের দিকে তাকিয়ে আছে তানি। কান্নার চোটে মেয়েটার মুখ চোখ মুখ লাল হয়ে গেছে। মেয়েটা হাতে পায়ে বড় হলেও ও এখনো একেবারে ছোট্ট বাচ্চার মতো নিষ্পাপ। সবার চোখের মণি আদ্রিতা, সবার মাত্রাতিরিক্ত ভালোবাসায় সে দুনিয়ার কঠোর বাস্তবতা থেকে একদমই অজ্ঞাত। তাই তো হঠাৎ নিবিড়ের কঠোর আচরণ কোমল আদ্রিতা সইতে পারেনি। কেঁদে কেটে না খেয়েই ঘুমিয়ে গেছে। আদ্রিতা ঘুমিয়ে গেছে নিশ্চিত হয়ে তানি ওর কপালে চুমু খেয়ে গায়ে চাদর টেনে বেরিয়ে এলো। আদ্রিতার রুমের দরজা চাপিয়ে দিয়ে এগোতে নিলেই নিবিড়ের রুমের দরজায় চোখ পড়ল তার। ছেলেটাকে তখন ওভাবে চড় মেরে এখন নিজেরই মন পুড়ছে। তখন রুমে আসার পর নিবিড়ের রুম থেকে কাঁচ ভাঙার শব্দ পেয়েছিল তানি। বুঝতে পেরেছিল ছেলে তার রাগ এবার নির্জীব বস্তুর উপর ছাড়ছে। তানি একবার সেদিকে পা বাড়াতে নিয়েও আবার থেমে গেল। ছেলেকে সে কোনোভাবেই প্রশ্রয় দিবে না। তার রাগ তাকেই দমন করতে শিখতে হবে। রাত তখন 12টার উপর। দুই হাতে মাথার চুল টেনে ধরে চোখ বন্ধ করে নিচ দিকে ঝুঁকে বসে আছে নিবিড়। তার মাঝে কি চলছে তা এই মুহূর্তে শুধু সে ছাড়া আর দ্বিতীয় কেউ ধারণাও করতে পারবে না। আজ যা হতে চলেছিল তা যদি সত্যি সত্যি ঘটে যেত তাহলে সবকিছু শেষ হয়ে যেত। নিবিড়ের শুভ্র পাখিটার উপর এত অশুভ ছায়া কেন? কোথায় লুকিয়ে রাখবে সে পাখিটাকে? বুকের খাঁচায় কেন বদ্ধ করে রাখা যায় না তাকে? চঞ্চল পাখিটা যে বড়ই অবুঝ। অনেকক্ষণ পর মাথা তুলে সোজা হয়ে বসল সে। মেঝেতে পড়ে থাকা ফুলদানির কাচের টুকরোগুলো দেখে দীর্ঘশ্বাস ছেড়ে উঠে দাঁড়ালো। ক্রোধের বহিঃপ্রকাশ করে যে ধ্বংসলীলা চালিয়েছে তা এখন সাফও করতে হবে। শার্টের হাতা গুটিয়ে কাচের টুকরোগুলো এক এক করে তুলে ডাস্টবিনে ফেলল। কাচের টুকরো তুলতে গিয়ে হাতে অনেক জায়গায় কেটেও গেছে। তাতে ভ্রুক্ষেপহীন নিবিড়, যেন সে ইচ্ছে করেই এমন করছে। এই হাত আজ খসে পড়লেও তার আফসোস নেই। খাটের নিচের দিকেও চেক করলো আর কোনো কাচের টুকরো আছে নাকি। হঠাৎ ছোট্ট একটা বক্স চোখে পড়ল নিবিড়ের। রিং বক্সের মতো দেখতে বক্সটা। নিবিড় ভ্রু কুঁচকে বক্সটা বের করলো। খাটের উপর বসে বক্সটা খুলতেই দেখতে পেল চকচক করে সাইন করতে থাকা একটা ব্রুশ। নিবিড় বুঝতে পারছে না এটা কোথা থেকে এলো। তখনই মনে পড়ল কালকের কথা। কাল আদ্রিতা ওর রুমে এসেছিল। এটা কি তাহলে ওর হাত থেকেই পড়ে গেছে তখন? কিন্তু এটা কার? নিবিড়ের মনে পড়ল আদ্রিতা ওকে তখন কি যেন বলতে চাচ্ছিল।
কিন্তু রাগে পাগল হয়ে থাকা নিবিড় সেসব শুনলে তো।
তবে কি পুতুল এটা আমার জন্য এনেছিল?
ব্রুশটা হাতে নিয়ে এক নজরে তাকিয়ে রইল নিবিড়। তারপর ফট করে উঠে দাঁড়ালো সে। বিছানায় কাত হয়ে শুয়ে গভীর ঘুমে আচ্ছন্ন আদ্রিতা। রাতের দ্বীপ্রহরে মৃদু পায়ে তার রুমে প্রবেশ করল কেউ। নীরবে আদ্রিতার মুখের সামনে এসে হাঁটু গেড়ে বসল সে। চোখের শুভ্রতায় সীমাহীন মায়ার উপচে পড়া সাগর। শত জনমের তৃষ্ণার্ত পথিকের ন্যায় করুণ সেই চাহনি। আদ্রিতার ফর্সা কোমল তুলতুলে গালে ৫ আঙ্গুলের কঠোর ছাপ এখনো চলচল করছে। ঠোঁটের কোণে হালকা একটুখানি কেটেও গেছে। নিষ্পাপ মুখটাতে এত কঠোরতা সে চোখের অপরাধবোধ তীব্র থেকে তীব্রতর করছে, ব্যথা দিচ্ছে অসীম। এক হাত উঠিয়ে আলতো স্পর্শে আদ্রিতার গালে রাখল। সাথে সাথেই যেন আগুনের ছ্যাঁকা লাগার মতো পুড়ে উঠল হাতটা। কপালে হাত ঠেকাতেই আতঙ্কের ছাপ চোখে ভেসে উঠল। আদ্রিতার জ্বর উঠেছে, ভয়াবহ জ্বর। শরীর থেকে যেন আগুনের শিখা বের হচ্ছে। কপালে ঠেকানো হাতটা মৃদু কাঁপছে। হঠাৎই দিকবিদিক শূন্য হয়ে পড়ল সে। ঠিক তখনই ফট করে চোখ খুলে তাকালো আদ্রিতা। চোখের সামনে নিবিড়ের চিন্তাগ্রস্ত মুখখানা দেখতে পেল সে। জ্বরের তোড়ে চোখ দুটো লাল হয়ে উঠেছে। হঠাৎ আদ্রিতাকে তাকাতে দেখে নিবিড় কিছুটা হকচকিয়ে গেল। অপ্রস্তুত চোখে তাকালো সে। আদ্রিতা হঠাৎ মুচকি হেসে বলল,
আপনি আবার এসছেন আমার স্বপ্নে? কেন আসেন বারবার? আমি তো আর স্বপ্নের দরজায় ইয়া বড় একটা তালা লাগিয়ে দিয়েছিলাম। বাজার থেকে ব্র্যান্ড নিউ তালা কিনে এনেছিলাম আজকে। আপনি তাও কিভাবে এলেন?
নিবিড় একটু স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। বুঝতে পারল আদ্রিতা জ্বরের ঘোরে আবোল তাবোল বকছে। নিবিড় দ্রুত উঠে গিয়ে কাবার্ড থেকে ফার্স্ট এইড বক্স আর একটা বোলে ঠান্ডা পানি আর রুমাল নিয়ে এলো। বক্স থেকে থার্মোমিটার বের করে আদ্রিতার মুখে পুড়ে দিল। আদ্রিতা চোখ মুখ কুঁচকে তার সাথে সাথে বের করে দিয়ে বাচ্চাদের মতো করে বলল।
এটা কি দিলেন? একটু টেস্ট না, একদম পচা, আমি খাবো না।
নিবিড় শাসনের সুরে বলল।
পুতুল, এটা তোর খাওয়ার জন্য দেইনি, জ্বর চেক করার জন্য দিয়েছি। তুই শুধু মুখে ধরে রাখ, একদম বের করবি না। বের করবি তো একটা আছাড়।
আদ্রিতা মুখ গোমড়া করে থার্মোমিটার মুখে ধরে রাখল। সময় দেখে কিছুক্ষণ পর থার্মোমিটার বের করল নিবিড়। 101 ডিগ্রি জ্বর উঠেছে। নিবিড় ছটফট করে রুমাল ভিজিয়ে আদ্রিতার কপালে জলপট্টি করতে লাগলো, যাতে তাপমাত্রা কমে যায়। তবে শুধু এতে কাজ হবে না, জ্বর কমাতে আদ্রিতাকে ঔষধ খাওয়ানো প্রয়োজন, আর তার জন্য মেয়েটাকে কিছু খাওয়ানো প্রয়োজন আগে। আদ্রিতা যে না খেয়েই ঘুমিয়ে গিয়েছিল, তা তার অজানা না। নিবিড় দ্রুত পায়ে নিচে গিয়ে একটা কলা আর একটা আপেল কেটে আনলো। আদ্রিতাকে তুলে হেডবোর্ডে হেলান দিয়ে বসালো। তারপর আপেলের টুকরো আদ্রিতার মুখের সামনে ধরলে আদ্রিতা অভিমানে মুখ ফুলিয়ে অন্যদিকে মুখ ঘুরিয়ে নিয়ে বলল,
আমি খাবো না।
খেয়ে নে পুতুল, রাগ বাড়াস না আমার। জলদি খেয়ে ওষুধটা খেয়ে নে, না হলে জ্বর কমবে না।
না কমলে না কমুক, তাতে আপনার কি? আমি মরে গেলেই বা আপনার কি?
অরি,
নিবিড়ের ধমকে কেঁপে উঠল আদ্রিতা। নিবিড় এক হাতে আদ্রিতার চোয়াল চেপে ধরে আর এক হাতে আপেলের টুকরো তার মুখের ভিতর ঢুকিয়ে দিয়ে দাঁত চিবিয়ে বলল,
আমাকে না রাগালে তোর হয় না আসলে। এত সহজেই মরবি? তোকে কোলে পিঠে মানুষ করলাম কি আমাকে অকালে ভার্জিন রেখে মরার জন্য? এখন আর একটা কথা না বলে চুপচাপ এগুলো খেয়ে শেষ করবি। না করেছিস তো এক্ষুনি তোর মরার ইচ্ছে পূরণ করে দেবো আমি।
ছটাক খানেক বুদ্ধির মালিক আদ্রিতার সাধারণ সময়েই নিবিড়ের কথা তার মাথার 3 ফুট উপর দিয়ে যায়। আর এখন তো জ্বরের ঘোরে মাতাল আদ্রিতার কিছু বোধ গম্য হবার চান্সই নেই। অগত্যা মুখ ফুলিয়ে অরুচি নিয়ে আপেল চিবোতে লাগলো। যতই হোক সত্যি সত্যি তো আর এই দৈত্য দানবের হাতে তার মরার কোনো প্ল্যান নেই। না, সে নিজের জন্যে মোটেও ভাবে না। সে তো মহৎ প্রাণ আদ্রিতা, সবসময় বাকিদের কথা ভাবাই তার কাজ। এই যেমন এখন আদ্রিতা মরে গেলে নুরান ভাইয়া আর তাসির ভাইয়ার বিয়েতে উড়াধুরা নাচবে কে? আদ্রিতা ছাড়া এই মহৎ কাজ করার মতো কেউ আছে নাকি? সে না নাচলে বিয়ে কিভাবে হবে? আর এই কারণে তার সব ভাই ব্রাদার সারা জীবন অবিবাহিতই থেকে যাবে, তাদের বংশের এখানেই সমাপ্তি হয়ে যাবে। তাই তো আদ্রিতা তাদের জন্যে কষ্ট করে বেঁচে থাকবে, নিজের জন্য কখনোই ভাবে না সে। খাওয়ার পর আদ্রিতাকে জ্বরের ট্যাবলেট খাইয়ে দিল নিবিড়, তারপর আবার বালিশে শুইয়ে দিল। আদ্রিতার শিয়রে বসে জলপট্টি করা অব্যাহত রাখল। আদ্রিতা অপলক নিগূঢ় দৃষ্টিতে চুপচাপ তাকিয়ে আছে নিবিড়ের পানে। দেখতে দেখতেই তার চোখের কোণ বেয়ে নোনা জল আপনা আপনি গড়িয়ে পড়তে লাগলো। জলপট্টি পরিবর্তন করে আদ্রিতার কপালে লাগাতে নিলে তার চোখে পড়ল নিবিড়ের। দৃষ্টি স্থির হলো সহসায়। জলপট্টি কপালে রেখে মাথাটা আদ্রিতার মুখের উপর হালকা ঝুঁকালো নিবিড়। বৃদ্ধা আঙ্গুলের আলতো মোলায়েম স্পর্শে নোনা জল মুছে দিয়ে বলল,
কাঁদছিস কেন পুতুল? বেশি খারাপ লাগছে?
আদ্রিতা কাঁদো কাঁদো মুখে ঠোঁট উল্টে উপর নিচে সম্মতিস্বরূপ মাথা দোলালো। নিবিড় উদ্বিগ্ন স্বরে বলল, আদ্রিতা বুকের বাম পাশে হার্ট বরাবর তর্জনী আঙ্গুল ঠেকিয়ে বলল,
কোথায়?
এই যে এখানে, এখানে অনেক কষ্ট হচ্ছে। আপনি আমাকে মারলেন কেন? আমার অনেক কষ্ট লেগেছে।
নিবিড় আরেকটু ঝুঁকল আদ্রিতার নিকট। চোখের উপরের শক্ত পর্দা সরে গিয়ে মায়ার পারদ স্ফুটিত হল।
জলজল চোখ দুটোতে আদ্রিতা কেবলই অপরিসীম মায়া দেখতে পাচ্ছে। আদ্রিতার চঞ্চল নজর স্থির সেই চক্ষুদয়ে। নিবিড় আদুরে কণ্ঠে শুধালো।
খুব লেগেছে বুঝি?
নিবিড়ের আদুরে সুরে আদ্রিতার কান্না যেন বাচ্চাদের মতো আরো বেগ পেল। কাঁদো কাঁদো জড়ানো গলায় বলল।
অনেক। আপনি খুব পচা, অরিকে শুধু কষ্ট দেন। এত কষ্ট দেন কেন?
নিবিড় আদ্রিতার গালে বৃদ্ধাঙ্গুল বুলিয়ে বলল।
আচ্ছা, শুধু আমি কষ্ট দিই, আর তুই যে আমাকে বছরের পর বছর অগ্নিকুণ্ডে ফেলে রেখেছিস তার বেলায় কি? পোড়াতে পোড়াতে আমাকে ছাই করিস, আবার সেই ছাই থেকে নতুন আগুন জ্বালিয়ে নির্দয়ের মতো আবারও পোড়াস। আমি কি কখনো অভিযোগ করেছি? অন্যকে পোড়ালে একটু আধটু ছ্যাঁকা তো নিজেরও লাগবেই।
আদ্রিতার এবার হাত পা ছড়িয়ে কাঁদতে মন চাইছে, তবে অভিমানে না। নিবিড়ের এই মোজা জুতো ছাড়া কথা বুঝতে না পেরে কান্না পাচ্ছে। লোকটা ইচ্ছে করে আদ্রিতাকে হয়রানি করার জন্য তার সাথে এমন করে। অসহ্য লোক। আদ্রিতা অভিমান করে অন্যদিকে মাথা ঘুরিয়ে নাক টানতে লাগলো। হঠাৎই গালে নিবিড়ের অধর যুগলের উষ্ণ ছোঁয়া পেয়ে শিউরে উঠল আদ্রিতা। গালে চর দেওয়া স্থানে ভালোবাসার গভীর পরশ বুলিয়ে দিল নিবিড়। ওষ্ঠের উষ্ণতা ছড়ালো গাল জুড়ে। নবতরুণীর অঙ্গে প্রথম পুরুষের ছোঁয়ায় সর্বাঙ্গ শিরশিরিয়ে আদ্রিতার। চাদর খামচে ধরে চোখ বুজে ফেলল। নিঃশ্বাস কোথায় যেন আটকে গেল। নিবিড় আদ্রিতার গালে অধর ছোঁয়ানোর পর কানের কাছে মুখ নিয়ে ফিসফিসানির সুরে বলল,
তোকে আমি আঘাত করব, আবার আমি প্রতিষেধক দিব, আমি কাঁদাবো, আমি হাসাবো, আমি ভাঙবো, আমি গড়বো। কোনো অভিযোগ করতে পারবি না তুই। অন্য কারো তোকে নিয়ে সামান্য ভাবারও অধিকার নেই। তুই অন্য কারো ভাবনাতে থাকলেও সেটা নিবিড় বরদাস্ত করবে না, কিছুতেই না।
আদ্রিতার দম বন্ধ লাগছে কেমন। এই নবযাতনা সইতে না পেরে ছট করে উঠে বসে খাট থেকে নেমে দাঁড়ালো সে। নিবিড় উত্তেজিত হয়ে বলল।
এই তুই উঠলি কেন? শুয়ে পড় এক্ষুনি।
আদ্রিতা বাচ্চাদের মতো মুখ করে বলল।
না, শুবো না, আমি বাতাস খাবো, আমার অক্সিজেন আসছে না।
বলেই বারান্দার দিকে ছুটল আদ্রিতা। নিবিড়ও তার পিছনে ছুটতে ছুটতে বলল,
উফ, এমন করছিস কেন পুতুল? মাথা ঘুরে পড়ে যাবি তোরে বাবা।
কে শোনে কার কথা। আদ্রিতা ছুটে এসে বারান্দার গ্রিল ধরে দাঁড়ালো। হাঁ করে বাইরের বাতাস খেতে লাগলো। অক্সিজেনের ঘাটতি পূরণ করছে সে। নিবিড় সেখানে এসে মিছে রাগ দেখিয়ে বলল।
কথা শুনিস না কেন পুতুল? আরে রাতের বেলা এখন ঠান্ডা পড়ে, এমনিতেই জ্বর, এই ঠান্ডায় থাকলে আরো শরীর খারাপ করবে। চল গিয়ে শুয়ে পড়।
না, যাব না, আমার এখানেই ভালো লাগছে, ঘরে যাব না।
পুতুল, আমার কিন্তু সত্যি রাগ উঠে যাচ্ছে এখন, ঘরে চল বলছি।
নিবিড় আদ্রিতার হাত ধরে টেনে নিয়ে যেতে চাইল, কিন্তু জিদ্দি আদ্রিতা যাবে না কিছুতেই। সে বাচ্চাদের মতো কাদার সুর তুলে নিজেকে ছাড়াতে ছাড়াতে বলল,
যাব না আমি, ছাড়ুন না, আমি এখানেই থাকবো।
বলতে বলতেই হঠাৎ আদ্রিতার মাথা কেমন চক্কর দিয়ে উঠল। নিবিড় দুই হাতে আদ্রিতাকে সামলে নিয়ে বলল,
দেখেছিস, আমি বলেছিলাম না মাথা ঘুরে উঠবে? তুই আমার কথা শুনিস না কেন? আজ অসুস্থ না হলে একেবারে বাইরে ছুঁড়ে ফেলতাম তোকে।
আদ্রিতা নিবিড়ের দিকে ঘোর লাগা চোখে তাকিয়ে করুণ সুরে বলল,
আমি এখানেই থাকতে চাই, প্লিজ থাকতে দিন না।
নিবিড় তাকালো আদ্রিতার মুখপানে, ফোঁত করে নিঃশ্বাস ছেড়ে বলল,
ওকে ফাইন, এখানেই থাকবি তো? ঠিক আছে।
বলেই নিবিড় আদ্রিতাকে পাঁজা কোলে তুলে নিয়ে বারান্দার ডিভানে এসে বসল। আদ্রিতাকে কোলের মাঝে বসিয়ে দুই হাতের মাঝে বুকের মাঝে মিলিয়ে নিয়ে বলল,
বারান্দায় থাকবি তো? এখন এইভাবে কত থাকবি থাক।
নিবিড়ের উষ্ণ আলিঙ্গনে আদ্রিতা যেন ছোট্ট বিড়াল ছানার মতো মিইয়ে গেল নিবিড়ের বুকের সাথে। জ্বরের ঘোরে আবোল তাবোল কি কি একাই বকতে লাগলো, আর নিবিড় বেচারা আজকের নীরব শ্রোতার ভূমিকা পালন করলো। হঠাৎ কিছু একটা মনে আসতেই নিবিড় জিজ্ঞেস করল,
আচ্ছা, তুই আমার জন্য কিছু এনেছিলি কাল?
হ্যাঁ এনেছিলাম তো, সেটাই তো দিতে গিয়েছিলাম কাল, কিন্তু আপনি তো আমাকে পাশের বাড়ির জরিনা আন্টির বিড়াল তাড়ানোর মতো দূর দূর করে তাড়িয়ে দিলেন।
আদ্রিতা অভিমানী সুরে বলল। হালকা করে হাসল নিবিড়। হাতের বাঁধন আরো শক্ত করে পুতুলটাকে বুকের মাঝে মিশিয়ে নিল। আদ্রিতাও আরো মিশে গেল। মন মাতানো সেই ঘ্রাণে মাতোয়ারা হলো আবারও। এভাবেই এক সময় ঘুমিয়ে গেল সে। আদ্রিতার ভারী নিঃশ্বাসের শব্দে নিবিড় তাকিয়ে দেখল তার পুতুলটা ঘুমিয়ে গেছে। কপালে হাত ঠেকিয়ে দেখল জ্বর নেমে গেছে। স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। আদ্রিতাকে নিয়ে এসে বিছানায় শুইয়ে দিল। চাদর টেনে দিয়ে আদ্রিতার কপালে শেষবার অধর ছুঁইয়ে বেরিয়ে গেল নিবিড়। দরজা পর্যন্ত এসে আরও একবার তাকালো আদ্রিতার ঘুমন্ত মুখপানে। সে জানে জ্বরের ঘোরে কাটানো এই সময়টুকু সকালে কিছুই মনে থাকবে না আদ্রিতার। অবশ্য নিবিড়ও এটাই চায়। এখনো যে তার সময় আসেনি, এখনো অনেক পড়তে বাকি।